গুড ইভিনিং বন্ধুরা, আবারও চলে আসলাম ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজছে হচ্ছিলো সন্ধ্যা 6টা। আর এদিকে দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে চলে আসছি সন্ধ্যার টিফিন স্ন্যাক্স নিয়ে। যেহেতু মাম্মাম জিদ করছিল ম্যাগি খাবে, তো এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু, টমেটো সব কেটে নিয়ে এদিকে দেখতে পাচ্ছ ভাজাও বসিয়ে দিয়েছি, আর লবণ হলুদও দেওয়া হয়ে গেছে। তো মামামের জিদ করছে অনেকদিন ধরে ম্যাগি মানে ভাজা খাবে, তো তার জন্য। আর এদিকে দেখো পাশে গ্যাস চুলায় আমি দুধ বসিয়ে দিয়েছি চা বানানোর জন্য। তো আমি ম্যাগিটা সিদ্ধ করে একদম রাখিনি, আমি কাঁচা ম্যাগিটাই কী করে তোমাদের আজকে রান্না করবো সেটা তোমাদের রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে তাওয়াটা ভাজা হয়ে গেছে, তারপরে কাঁচা ম্যাগিটা আমি দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে তারপরে হালকা একটু ভালো করে ভেজে নেওয়ার পর আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। যেহেতু আমি সিদ্ধ করি না, সিদ্ধ করলে পরে আমার কাছে না ম্যাগিটা একদম নরম হয়ে যায়। আর আমি ম্যাগি সিদ্ধ ছাড়াই এভাবে করে বানাই, তোমরাও ট্রাই করতে পারো। তো তারপর ম্যাগি মশলাটা দিয়ে ম্যাগিটাকে ভালো করে ভেজে নেওয়া হয়েছে। আর এদিকে দেখো আমার 2 কাপ চা হয়ে গেছে, একটা আমার শ্বশুরমশাই, একটা আমার। আর মোটামুটি এদিকে ম্যাগিটাও বানানো হয়ে গেছে। দেখো একটার গায়ে একটাও লাগেনি, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো চলো ম্যাগিটা ভাজা হয়ে গেছে, ম্যাগিটা এবার নামিয়ে নিই। আর মামামের তো আজকে মুখ দেখলে আমার সেই খুশি হবে, যেহেতু ওর ম্যাগি ফ্রাই খেতে এত ভালোবাসে, যেহেতু পড়তে গেছে তার জন্য ওরটা রেখে দিয়েছি। আর তোমরা কারা কারা পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না।